সবাই ধেই ধেই করে নাচতে নাচতে, ডিজে বাজাতে বাজাতে, মদ্যপান করতে করতে পাগলের মতন দেবীকে বিসর্জন দিই। আসলে কি করি জানো? ধর্মকে অমন করে বিসর্জন দিয়ে চলে আসি। ধারাবাহিকভাবে মানুষ সেই উৎসবকে নিয়েই জীবনে মহানন্দ লাভ করেন, তাকেই মহামহোৎসব বলা হয়। কত উৎসব হয়, সেই উৎসব শেষ হয়ে যায়, কিন্তু মানুষের কিছু উপকার হয় না, চরিত্রে কোনো দাগ কাটে না। মানুষের মঙ্গলের কথায় এমন উৎসব খুব কম দেখতে পাওয়া যায় যে উৎসব মানুষের চরিত্রে প্রবেশ করে মানুষের মঙ্গল সাধন করল, এমন উৎসব খুব কম। উৎসব হয় একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, 7 দিন উৎসব হলো, উৎসব শেষ হয়ে গেল, কিন্তু মানুষের কিছু উপকার হলো না। উৎসব হলো বটে, মানুষের উপকার কিছু তো হলো না। একে উৎসব বলা যায়, ও বিনোদন, আনন্দ, আপনি যাই বলুন। তবে এই উৎসব থেকে যে বিনোদন, আনন্দ, এই উৎসব থেকে মানুষের উপকার না হলেও অপকার হয়েছে এমন ভুরি ভুরি উদাহরণ আছে। এই যে আনন্দ উৎসব, যা কখনো মানুষের উপকার না করে অপকার করেছে, এরকম উদাহরণও আছে। হয়তো শুনলে খারাপ লাগবে যে আপনি ওপর দিকে থুতু ফেললেন, নিজের গায়ে পড়ছে, আপনি বুঝতে পারছেন। আমরা উৎসব করি দুর্গা পূজা, আবাহনে আনন্দ নাই, বিসর্জনের দিন আনন্দ। সবাই ধেই ধেই করে নাচতে নাচতে, ডিজে বাজাতে বাজাতে, মদ্যপান করতে করতে পাগলের মতন দেবীকে বিসর্জন দিই। আসলে কি করি জানো? ধর্মকে অমন করে বিসর্জন দিয়ে চলে আসি। আসলে এটা আমাদের ঠিক উৎসবের রীতিনীতি এই প্রকার না। আমরা ধর্ম অনুষ্ঠান করি যে ধর্ম অনুষ্ঠান আমাদের কিছু শিক্ষা দেবে। আমরা এমন করে আমাদের ধর্মটাকে এই বিসর্জন দেওয়ার মতনই বিসর্জন দিয়ে দিলাম। শুধু আমরা আনন্দের জন্য ধর্ম করি, এই জন্যই এই সর্বনাশটা হয়েছে। ধর্ম আমাদের আনন্দ দেবে, পূজা উৎসব আমাদের আনন্দ দেবে, এটা হলে ভালো হতো। কিন্তু আমরা আনন্দের জন্য পূজা করছি বলে আমার নিজস্ব আনন্দ সেখানে গিয়ে আমরা প্রয়োজন মতো সেই আনন্দের উপচার আমরা আমার মতন করে সাজিয়ে নিচ্ছি। মদ ছাড়া আবার আনন্দ হয়?
ডিজে ছাড়া আনন্দ হয়? আজ নাচ গান মদেই আমাদের ধর্মটা শেষ করে দিল। এটা আপনারা কি জানতে পেরেছেন? এই নাচ গান আর মদে আমাদের ধর্ম শেষ করে দিল। এটা ধর্মের কোনো উপচার হতে পারে না। যে উৎসব আমাদের কি দিল একবার যদি আমরা চিন্তা করি, তবে দেখব যে আমরা কিছু সেখান থেকে পেলাম না। আসলে উৎসবটা ভালো ছিল, কিন্তু আমরা সেই উৎসবকে, সেই আনন্দকে মাটি করে দিয়েছি। এখন আর আমাদের ধর্মের সেই পবিত্রতা আর পবিত্রতা রইল না। আমরা নিয়ম জানি না, নীতি জানি না, নিষ্ঠা জানি না, কিন্তু আনন্দ উৎসব করি। অথচ সেই উৎসব আমাদের জীবনে যে এত উপকার করতে পারত, সেই উপকার না করে আমাদের অপকারই করে যাচ্ছে। শিব পূজা করি, শিবের মাথায় জল ঢালতে যাই, ধেই ধেই করে নাচতে যাই, মদ্যপান করি, গেরুয়া কাপড়টার বদনাম করি, গেরুয়া কাপড় গায়ে পরে মদের দোকানে লাইন দিই। অল্প বয়সী ছেলে মেয়েদের ভিড় হয়ে যায় মদের দোকানে। আমি হাজারও দেখেছি। এই তো শ্রাবণ মাস, আর কয়েকটা দিন মাত্র, দেখবেন গেরুয়া কাপড়ের বাহার, সেখানে অল্প বয়সী সমস্ত ছেলে মেয়েরা।